ফটিকছড়ির রোসাংগিরি ইউনিয়নের আজিমনগরে সাবেক ডেপুটি সেক্রেটারি আলহাজ শাহ সুফি সৈয়দ মাহমুদুল হক মাইজভান্ডারীর পরিবারের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় মাহে রমজান উপলক্ষে ইফতার ও খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকালে আজিমনগর সিদ্দিক মঞ্জিলে ইফতার সামগ্রী বিতরণ করেন ডেপুটি সেক্রেটারি পরিবারের সন্তান শিল্পপতি আলহাজ লুৎফি এম আইয়ুব, মোহাম্মদ উসমান ও এইচ এম হারুন। আজিমনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক সভাপতি সমাজসেবক সৈয়দ সাইদ ইমাম সিদ্দিকী লিটন মাইজভান্ডারের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন রোসাংগিরি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহরিয়ার চৌধুরী, সৈয়দ শাহ এমরান, সৈয়দ হাসান মুরাদ, বিএনপি নেতা রেজাউল হাসান, সৈয়দ আশরাফুদ্দিন নোমান সোহেল মাইজভান্ডারী, সৈয়দ শরীফুদ্দিন সিদ্দিকী মাইজভান্ডারী, ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম, সৈয়দ আইব আলী রোশন, সমাজ প্রতিনিধি এমরান হোসেন, জালালউদ্দিন রুমি ও খুরশেদুল আলম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও পরিবারের সদস্যবৃন্দ।
প্রতি বছর ন্যায় আমার শ্রদ্ধেয় দাদা আলহাজ সৈয়দ মাহমুদুল হক ডেপুটি মাইজভান্ডারী রহমতুল্লাহ পরিবারের সুযোগ্য সন্তান আলহাজ সৈয়দ লুৎফি এম আইয়ুব, এইচ এম হারুন এবং মোহাম্মদ উসমান সহ পরিবারের পক্ষ থেকে এই আজিমনগর এলাকায় দুই হাজার দুইশো ত্রিশ পরিবারের মাধ্যমে পরিবারের মধ্যে রোজার খাদ্য সামগ্রী, ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এ ধারাবাহিকভাবে এই ইফতার সামগ্রী এবং খাদ্য সামগ্রী বিতরণ করায় আমি আমার শ্রদ্ধেয় চাচাদের ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমার এলাকাবাসী সহ যারা এই কার্যক্রম সহযোগিতা করে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি এই উক্ত কার্যক্রমের সুষ্ঠু বন্টন সহ যাবতীয় কার্যক্রম শেষ করার জন্য মহান আল্লাহর দরবারে ফরিয়াদ করছি। যারা যারা আমাকে সহযোগিতা করেছেন সবার জন্য আমি দোয়া করছি এবং ভবিষ্যতে আমার শ্রদ্ধেয় চাচারা স্কুল, মাদ্রাসা সহ অত্র এলাকায় সার্বিক উন্নয়ন, শিক্ষার উন্নয়ন সহ মসজিদ সহ সবকিছুর উন্নয়ন আমাদের কিছু পরামর্শ দেন, আমাদের পাশে থাকেন, এলাকার এলাকাবাসীর পাশে থাকেন। সেজন্য আমি আমার শ্রদ্ধেয় দাদা আলহাজ মাহমুদুল হক ডেপুটি মাইজভান্ডারীর পরিবারকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
অবশ্য আজ বহুদিন পর্যন্ত, বহুত বছর পর্যন্ত, বহুত বছর পর্যন্ত সৈয়দ ডেপুটি মাইজভান্ডারের পরিবারে ফকতুন আর এই এলাকার মধ্যে সবসময় একখান সাহায্যের হাত কান হাত বাড়াই দেয়, সবসময় পাই, সবসময় গরিব দুঃখী সকলের সাহায্য সহযোগিতা করে। এবং এই এনর আজিও এই পবিত্র রমজানের সামনে রাখিয়ারে দুইশো তিরিশ পঁয়ত্রিশ পরিবারের মতো ব্যাকুণ সাহায্য সহযোগিতা করেছে। এনলা বলে আজিমনগরবাসীর পক্ষ এবং আরব দলের পক্ষ ওর ধন্যবাদ জানাই এবং ওর পরিবারের ধন্যবাদ জানাই। আসলে এই জিনিসখান যদি ধন্যবাদ জানানোর পর পর আরেকখান জিনিস তারা তো আশা রাখি সামনে আর ধর্মীয় মসজিদ, মাদ্রাসা এবং নানান রকম সামাজিক কাজের আশা করি তারার এই সাহায্য আমরা সবসময় পাই।
মানুষদের মাঝে এই ত্রাণ সামগ্রী বিতরণ করতেছেন, সেজন্য আমরা আল্লাহ রবুল আলমিনের দরবারে ওনাদের জন্য দীর্ঘ হায়াত কামনা করছি এবং ওনাদের সুস্বাস্থ্য কামনা করছি।
ওনারা যেভাবে দুস্থদের মাঝে হাত বাড়িয়েছেন, ইনশাল্লাহ আগামীতেও হাত বাড়াবেন এই আশা ব্যক্ত করে আমাদের সমাজের পক্ষ থেকে ওনাদের পরিবারকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।